কি বলছেন ভাই, কিছু বলছেন? সাউন্ড বাড়াতে হবে? দাঁড়ান, এখানে আসুন আপনি। এই দাঁড়াবেন, কার লেগে সাউন্ড বাড়াবে? এই লোকগুলো শুনতে পাচ্ছে না? কোন লোকটা? তাহলে আমাকে ছেড়ে দিন, আমি ঘর চলে যাই। ক্ষমা করবেন। এরা কেউ শুনতে পাচ্ছে না? আমার মুখেরটা শুনতে পাবে না? আপনি মায়ে গলাকে জ্বলাচ্ছেন। দেখুন পয়সা দিয়ে এনেছেন, ওকে ওর বারোটা বাজিয়ে দেন। আবে কি বলছে দেখ, যা ঘেরে যা, জোর দে, সরে যা। এই বাবা একটা একটা করে শোনো, এরম করো না, বসতে মরেই যাবে। না দেখ, ও যাত্রা শুনতেইছে ওই ছেলেটা। বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি, ফাজলামি করেই না। এই বাবা দেখো, শুনতে না পায় তা আপনারা লাস্টের লোকরা পাচ্ছেন? লাস্ট পর্যন্ত যাচ্ছে কথা যায় না? এসো তুমি এখানে, এই একে একে পাঠাও, এই চল এখানে, তাড়াতাড়ি। কি হলো? এই এই যে একে ধরে নিয়ে এসো এখানে, এখানে ফাজলামি চলবে না। এই ইয়ার কি মারবে তার, যা চলে যা, বাগদান যা। তুই কি করে জানলি লাস্ট মধ্যে যাচ্ছে? কথা বলে না। তুই কোথায় বসে আছিস রে? লাস্ট মধ্যে যাচ্ছে না, তুই ওইখানে ওনারা বলবে তো। এই যে আপনারা কি বলছেন, ফাজলামি মারলে না? তুই কি করে জানলি? তুই মনে করছিস এই কিচ্ছু পারবে না, এই বুড়ো হয়ে গেছে, কানে ধরে গুটি উবড়িয়ে দেবো, ফাজলামি করিস না। এই নিচের কথা তুই কি করে জানলি? ওই ভদ্রলোক এলেন কমিটির, উনি দেখেছেন, শুনতে পায় না। তুই কি করে বললি? চুপচাপ থাকবি, কিছু বলি না, যা বলছি বল, আর আমি যা বলছি এটা মনে রাখবি। হে বাবা, ওয়াইজা মাসাল ইনসানা দুররু দান আলি দামবিহি আও কায়দান আও কায়মা ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাল্লাম ইয়াদুনা ইলা দুররিম মাসা। এ বাবা ফুরফুরার পীর সাহেব, এই যে এই গোল জামা, মাথায় টুপি নাই, শালা খেপাটা জ্বলিয়ে দিলে তো আমাকে। না না তোমার সব ঠিক আছে, জামাটা ভালো লাগছে, কিন্তু টুপি নাই, গোল জামা, ন্যাং টুপির রে।
এ বাবা একবার দরুদ শরীফ পড়ুন, যেটা নামাজেতে পড়ি, ফাজলামি দরুদ আমার কাছে চলবে না। পড়া আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা নাবিয়িকা খায়রিল খালকি কুল্লিহিম। না না ঠিক আছে। এ বাবা মাইকের ব্যাপারটা মিটলো? ঠিক আছে। এই ওদের সাথে তর্ক করো না, পয়সা দিবে না। যা বলছে চুপ। আমাকে দেখো কত কি করছে আর আমি চুপ, কেননা যাবার সময় পয়সা নিতে হবে। এই আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি। মানুষ যখন বিপদে হয়, আমার এক মামার ক্যান্সার হয়েছে, দূর সম্পর্কের মামা, হায়াত আলী জানবে, ডাঙ্গাপাড়ার ঝনাই মামার ক্যান্সার হয়েছে মুখে। তাই আমি বললাম মামা আমি দেখতে যাব, মোটর সাইকেল নিয়ে তার পরদিনে চলে এলো, আমাকে দেখালে আমার কথা বার হচ্ছে না, মুখে ক্যান্সার হয়েছে। ওয়েজা মাসাল ইনসান দুররু দান আলে দামবিহি, দাম মানে পেহলু, যখন মানুষ বিপদে পড়ে করটে করটে আমাকে ডাকাডাকি করে, আল্লাহ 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 আল্লাহ, এইবারটি আল্লাহ সুস্থ করে দাও, আর মারামারি কাটাকাটি হানাহানি করব না। আও কয়তান, অথবা বসে বসে ডাকে, আও কয়মান, অথবা দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকে। ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু, তার বিপদ যখন সরিয়ে দিই, মাররা কাল্লাম ইয়াদুনা ইলা দুররিম মাসসা, তখন এমনভাবে মসজিদের পাশ দিয়ে পেরিয়ে যায় সে যেন আমাকে ডাকেই নাই। কোরআন, কোরআনের আয়াতটাই আপনার কিছু দাগ কাটলো কোথাও? ওয়াইজা মাসাল ইনসানা দুররু, মানুষকে যখন বিপদ স্পর্শ করে, দান আলি দাম্বিহি, তখন করটে করটে ডাকাডাকি করে, আউ কয়েদান আউ কয়মা, অথবা বসে অথবা দাঁড়িয়ে। ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু, তার বিপদ যখন সরিয়ে দিই, মাররা কাল্লাম ইয়াদুনা ইলা দুররি মাসসা, এমন ভাবে সে মসজিদের পাশ দিয়ে, দিনের মজলিসের পাশ দিয়ে পেরিয়ে যায়, সে যেন আমাকে ডাকেই নাই। এখন আমি কোনো জেলা যাই না, হাওড়া, বর্ধমান, হুগলি, এই মেদিনীপুর, কাছটা সব বাদ, যেতে পারি না, পায়ে হাতে ধরছে। ইয়াসিন যায়, আমি যেতে পারি না। দিনাজপুর গেলাম বছর পনেরো কুড়ি আগে, এরম এরম গোটা কত ছেলে এসে আমাকে ডেকে নিয়ে গেল। কি ব্যাপার? বলে আমার আব্বাজানকে একটু দেখুন, বীচের ব্যবসায়ী, ইন্টারন্যাশনাল বীচের ব্যবসায়ী, দু চারশো কোটি টাকার মালিক, দু চার কোটি বলি নেই, দু চারশো কোটি। তার এইখানে থলি লাগানো আছে, পায়খানা এই দিকে হয়, পায়খানার রাস্তায় হয় না। বলে আমার আব্বার জন্য একটু দোয়া করুন। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আল্লাহ মালিক। তার টাকাটা সব নিয়ে নেন, নিয়ে এই পায়খানার রাস্তায় পায়খানা বেরোবার ব্যবস্থা করে দেন, সে রাজি আছে। একবার আল্লাহর নবী তার সাহাবাদিকে বললেন, তোমরা আল্লাহর শুকর করো। তারা মনে মনে করতে লাগলো, ইয়া আল্লাহ, ভালো করে খেতে পাই না, খাবার জোটে না, আল্লাহ কিসের শুকর করবো, ইয়া রাসূলুল্লাহ, খানা তো নেই মিলতা হ্যায়, রুজি রুটি কা বন্দোবস্ত নেই হ্যায়। আল্লাহর নবী বললেন, তোমাদের প্রস্রাব ঠিকভাবে হয়? আমি যখন এখানে এলাম প্রস্রাব করতে গেলাম, বলে ইয়া রাসূলুল্লাহ হয়। বললে তাহলে আল্লাহর শুকর করো, প্রস্রাব আটকে গেলে যে কি কষ্ট, যার আটকে যায় তাকে জিজ্ঞেস করো। আমি যখন মুরাদাবাদে পড়তাম, আমি প্রথম কলকাতায় পড়েছি, আড্ডিবাগান কবরস্থানের সামনে, তারপরে মুরাদাবাদে, তারপরে সাহারানপুরে। আমার ওস্তাদ মদিনার জান্নাতুল বাকিতে শুয়ে আছেন, হযরত মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি নওয়ারাল্লাহু মারকাদা। আমি হজে গিয়ে উমরায় গিয়ে জান্নাতুল বাকি জিয়ারতে গেলাম, কিন্তু ওখানে কোনো কবর চেনার জানার, আমি যারা ওখানে দারোয়ান খেদমত আছে তাদেরকে বললাম, আয়না ফাতেমাতু জোহরা রাদিয়াল্লাহু আনহা বিনতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বললে ওয়াদা আশারা আরবাতা সারা সানাতিন, চোদ্দশো বৎসর গুজরে গেছে, আজও সম্বন্ধে আমরা কিচ্ছু বলতে পারবো না। কোথায় মা ফাতেমা শুয়ে আছেন, কোথায় মা আয়েশা শুয়ে আছেন? মা আয়েশা, যাই হোক ছেড়ে দাও, যেটা বলছি এটা শোনো। তো আমরা যেমন আছি চিরদিন এইরকম থাকবো না। আপনারা কি বলছেন বলুন? হ্যাঁ, মৃত্যু কারো কোনো ঠিকানা নাই, এখনই আছে এখনই নাই। আমি হয়তো আজ হাওড়া থেকে আর বাড়ি নাও যেতে পারি, এখানেই মারা যেতে পারি। কে কখন মারা যাবে, কবে মারা যাবে তার ঠিক নাই। তাই সবাই আজ থেকে মনে মনে করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাল্লাহ। বলুন ইনশাল্লাহ। হ্যাঁ, মসজিদ যেতে পারলেন না কখনো, বাগনান গিয়েছেন, ঘুরে এসে নামাজ হয়ে গিয়েছে, টাইমে ঘরে পড়ে নিলেন, স্ত্রীকে বললেন চারটি ভাতের ব্যবস্থা করো, আমি নামাজটা পড়ে নিই। নামাজ পড়তেই হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফরজ। মাল্লা সলাতালা লা ইমান আলা, মাল্লা সলাতালা লা দিন আলা, মাল্লা সলাতালা লা ইসলাম আলা। যার নামাজ নাই তার দিন নাই, যার নামাজ নাই তার ইসলাম নাই, যার নামাজ নাই তার ইমান নাই। তো একটা একটা করে বলবো। এটা সূরা ইউনুসের আয়াত, ওয়াইজা মাসাল ইনসানা দুররু দান লিদামবিহি আও কায়দান আও কায়মা ফালাম্মা কাশাফনা আনহু যুররাহু মাররা কাল্লাম ইয়াদুনা ইলা যুররিম মাসসা। এরপর একটা আয়াত পড়ছি, আট পারা প্রথম আয়াত, কালো দাগ টানা আছে, কারু বইয়ে সবুজ থাকতে পারে, কারু বইয়ে গোলাপি থাকতে পারে। কোরআন শরীফে এটা কালো দাগ, আট পারার প্রথম আয়াত। ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা, ওয়া মানে এবং, লাউ মানে যদি, আন্নানা মানে আমি, নাযালনা মানে অবতীর্ণ করি, ইলাইহিম ইহাদের উপরে। এই গানটার নাম কি? বারাগোয়াল বারিকা। এই লোকদের উপরে যদি আমি ফেরেশতা নাজিল করি, নাযালনা ইলাইহিমুল মালাইকা, মালাকের বহু বচন। ও কাল্লামাহুমুল মাউতা, এখানে কবরস্থান কোন দিকে? মুর্দারা যদি কবর থেকে উঠে এসে কথা বলে, বড় প্যাথেটিক, মর্ম বিদারক, লোমহর্ষক। ও হাসারনা আলাইহিম কুল্লা শাইন কবুলা, আর যত জিনিস মাটির তলায় আছে সব উল্টে দিই। মা কানু লিয়ুমিনু, তবু এরা ঈমান আনতে পারবে না, ইল্লা ইয়াশা আল্লাহ, আল্লাহর ইচ্ছা ছাড়া। বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার ইচ্ছা ছাড়া ঈমান আনতে পারবে না।
কোরআন আট পারা প্রথম আয়াত, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা কাল্লামাহুমুল মাউতা হাশরনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা মা কানু লিয়ুমিনু ইল্লা আন ইয়াশা আল্লাহ।